নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে রাতে সিনেমা দেখতে দেখতে অনেকটাই লেট হয়ে গেছে। লাপাতা বলে একটা সিনেমা আছে, সেটা তো আমরা তো গত 2 সপ্তাহ ধরে রবিবার করে করে প্রতিদিন খেতে বসার সময় দুপুরবেলার টাইমে টিভিতে সিনেমাটা চালাচ্ছিলাম। তো বুঝতেই পারছো যে কতটুকু দেখতে পেরেছি। তো কালকে সময় বার করে রাত্রেবেলা মিশুকে ঘুম পাড়িয়ে দিয়ে সিনেমাটা কমপ্লিট করেছি। ওটা কমপ্লিট করতে করতে আমাদের 2টো বেজে গেছে। সিনেমাটা তো ভীষণই ভালো। এখন তো ফেসবুক থেকে সব খবর পেয়ে যায় কোন সিনেমা ভালো না ভালো। এখন বাজে হচ্ছে 8:45। একটু লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে। রবিবার বলে এমনি কোনো তাড়াহুড়ো থাকে না ঘুম থেকে ওঠা। আর রবিবার মাসিকে বলা থাকে যে তুমি একটু লেট করে এসো। আর মাসি এরকম 8:30 বাজে দেয়, 8টা টাইম থাকে কিন্তু 8:30টায় আসে। আর কালকে তো সমস্ত বাজার টাজার করেই নিয়ে এসেছি, ওই জন্য আজকে অত তাড়া থাকে না যে সকাল সকাল উঠে বাজার যাবো। হ্যাঁ, তবে মাছ বা মাংসর মধ্যে তো আজকে মাংস হবে না আমার বাড়িতে, কারণ হচ্ছে আমি মাংস খেতে পারবো না, দাঁতে ব্যথা। কিছুটা মাংস আছে, সেদিন করেছিলাম গত বুধবার দিন, যেদিন ছুটি ছিল 1 মেতে, তো সেটা আছে, যদি মিস্টার সিনহা চায় তো খেতে পারে, নাহলে আজকে চিংড়ি করার ইচ্ছা আছে। তো বাজারগুলো করে রাখা আছে, এখানে গোছানো হয়নি। ফ্রিজটা পরিষ্কার করা হবে, মাসিকে বলবো ফ্রিজটা পরিষ্কার করতে। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গপুকে খাবার দিয়ে দিয়েছি, চা খাওয়া হয়নি এখনও। ভাবছি মাসি আসলে একবারে চাটা করবো। আর সকালে চাটা চেষ্টা করি আমি নিজে করতে, কারণ কি বলতো, আমার নিজের হাতে চাটা খেতে ভালো লাগে। মাসিও ভালোই চা করে, কিন্তু কিছুই করবো না ওই জন্য ভালো লাগে না, ওই জন্য নিজে চাটা কমসে কম আমি নিজেই করি। এখনও মিশু ঘুমিয়ে আছে, মিস্টার সিনহাও তো উঠে গেছে। দেখি আস্তে আস্তে কাজ বাজ শুরু করতে হবে। 8:45 বেজে গেছে, তো মাসি কখন 9টার পরেই হয়তো আসবে। চাটা বসিয়ে দিলেও হয়, মাসি এসে পরে খাবে। কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, সারা রাত জুড়ে বৃষ্টি পড়েছে। সকালবেলার ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘ হচ্ছে। মিস্টার সিনহার কাছ থেকে শুনলাম যে আজকে থেকে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে টানা 10 দিন। জানি না, মাঝখানে দুদিন তো রোদ উঠেছিল, গরমও পড়েছিল। কালকে বেশ গরম লাগছিল। ভাবছিলাম, আমরা তো রাতবেলা ভাবছিলাম যে এসি দিয়ে মানে ঘুমাবো। কালকে যখন আমরা আসলাম বাইরে থেকে, তখন তো মনে হচ্ছে মানে এমনিতে তো দুপুরবেলার পর থেকে না ঘরটা ভীষণ হিট হয়ে যায়, যেহেতু টপ ফ্লোর পাঁচতলা, ছাদের রোদটা পুরোটা মানে ঘরে ঢোকে। দরজা জানলা খুলে দেওয়ার পর এত সুন্দর হাওয়া দিতে শুরু করলো রাত্রে থেকে, আর তার সাথে তো বৃষ্টি পড়তে শুরুই করে দিল। যাই হোক, 9টা বেজে গেছে, মাসি আসতে হয়তো লেট হবে। আমি চাটা বসিয়ে দিই, চাটা কমসে কম খাই। মিস্টার সিনহা যাবে হচ্ছে বাজারে, আজকে চিংড়ি মাছ আনতে বললাম। তো চিংড়ি মাছটা না এখানে খুব লিমিটেড থাকে সব প্রতিটা মাছের দোকানে। তো আজকে রবিবার, তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো চাটা তাড়াতাড়ি করে নিই, চাটা খেয়ে ও বাজার চলে যাবে। ট্রেটা নাও আমাদের 1 মাস হয়ে গেল, কিন্তু ট্রের যে দামের যে ট্যাগটা সেটা আর আমরা উঠাতে পারিনি। কালকে রাতে সমস্ত বাজার করে নিয়ে এসেছি।
রাতে?
হ্যাঁ, এখানে আছে আদা রসুন আছে, অনেকদিন পর শশা নিয়ে এসেছি, শশা, পটল, পেঁয়াজ। পেঁয়াজ ছিল, আমি তো আন্দাজের উপর না দেখা গেছি বেশি নেই। হ্যাঁ, আমি নিয়ে চলে আসলাম। তরমুজটা আজকে কাটতে হবে বুঝলে। আলু নিয়েছি আর লাউ নিয়েছি। আর এই শাকটা হচ্ছে আমরা ঢেকি শাক বলি, মাসি কি বলো, পালং শাক। সবজির সেকশনটা মোটামুটি আমাদের ফাঁকাই আছে। আর রান্না করা কিছু জিনিস আছে, ওই চিকেন আছে। মাসিকে বললাম সবজির সেকশনটা ভালো করে মুছে নাও, মুছে নিয়ে নতুন সবজিগুলো ভরে দাও। মিস্টার সিনহা চলে গেল হচ্ছে বাজারে মাছ আনতে। আর এদিকে ঘরে এসে দেখি আমার মিশুবাবু গালে হাত দিয়ে উঠে বসে চিন্তা করছে। কি চিন্তা করছিলা? বড় হয়ে কি হবো তুমি? দেখেছো মশারির ভেতরে বসে আছে। রোদ উঠেছে দেখেছো? আজকে থেকে নাকি বৃষ্টি হওয়ার কথা আছে। যে চিড়া পোলাও বানাবো, অনেক দিন ধরে চিড়াগুলো রাখা আছে। বাপরে বাবা, আমি কোনো জিনিসটা শেষ করতে পারি না, এটাই হয়ে যায় আমার সমস্যা। সব বাজার আমি করে জানুয়ারিতে করেছিলাম, তারপরে তো চলে গেছিলাম 26 তারিখে বোনের বিয়েতে। তো প্রচুর চিড়া রয়েছে, তো ওই চিড়াগুলোকে খেতে হবে এখন। তো বললাম চিড়ার পোলাও করো, তুমি একটু আলু আর পেঁয়াজটা কাটো, কিন্তু কাঁচা বাদাম নেই। কাঁচা বাদাম মিস্টার সিনহাকে বললাম আনতে, কিন্তু ও মাছ কাটিয়ে আনতে আনতে মনে হয় 10টা বেজে যাবে, বাজে এখন 9টা। আজকে রবিবার, এরকমই বাজারে ভিড়। মিস্টার সিনহা যদি 9:30টার মধ্যে না ঢুকতে পারে মাছ নিয়ে, তাহলে মাসিকেই পাঠাবো, কাঁচা বাদামটা নিয়ে আসবো। কাঁচা বাদাম ছাড়া চিড়ার পোলাও খেতে ভালোও লাগবে না। আর এদিকে এই যে ওঠো, ব্রাশ করো, ফ্রেশ হও, বালিশগুলো খুঁজে খুঁজে বার করো। তোমাকে বাবা উল্টো প্যান্ট পরিয়েছে রাতে, দেখেছো? দাও বালিশ দাও। দেখেছো মিশু কি সুন্দর কাজ করতে পারে আমার বাবাটা। বাবা তোর থেকে ভারী বালিশটা তুই চেড়ে নিয়ে এসেছিস। আর কোথাও তুই কি চাইবো বল? নাম নাম নিচে নাম।
আর এইগুলোর কত ওজন? এইগুলো কত ওজন? ক পিস হলো? এটা কি 400 টাকা কিলো? দাও আমাকে এটা 250 দাও, ভালো দেখে দাও।
ব্রেকফাস্টের জন্য চিড়া পোলাও বানাবো। তো বাড়িতেই কারি পাতা আছে, তো একটা ভেঙে নিয়ে যাই। এটাতে চিড়ার পোলাও কারি পাতা দিলে বেশ ভালো লাগে। একজন তো মাছ টাছ কিনে বসে আছে এখানে, আর একজন ওখানে খেলা করছে। সমস্তটাই রেডি করে নিয়েছি, আর আলু ভাজাটাও চাপিয়ে নিয়েছি। কারি পাতা না দিলে ঠিক টেস্ট হয় না। একবারে তেলেই দিতে পারতাম, কিন্তু তেলে দিলে সমস্তটাই ছিটিয়ে যায়, ওই জন্য একদম আলুর সাথেই দিলাম। রবিবার দিন আর যাই হোক ব্রেকফাস্ট করতে 10টা 10:30 বেজেই যাবে। এই নাও চিড়া পোলাও আমাদেরটা হয়ে গেছে। আমরা রান্নাটা কিছুটা চাপিয়ে দেবো, ওদিকে শাকটা চাপিয়ে দিই। মাসি ওদিকে চিংড়ি মাছ ছাড়াচ্ছে।
এদিকে হবে আজকে হচ্ছে লাউ, আর এটা হবে হচ্ছে শাক, এটা হচ্ছে মাসির, মাসি তোমারটা রেখে দিলাম। আর একটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশটা মাসিই করবে, আমি শুধু শাকটা চাপিয়ে দিই। বলে তো ছিলাম চিংড়ি মাছ আনতে, চিংড়ি মালাইকারি করবো বলে বাজারে গিয়ে দেখছে যে ইলিশ মাছ ভালো আছে, তো ইলিশ মাছ নিয়ে চলে এসছে। তো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে যাবো। মাসিকে বললাম তুমি ইলিশটা করো, কিন্তু আমি হাতে হাতে করবো, আজকে ইলিশটা ভেজে করবো, কারণ অনেক দিন মাছ ভেজে খাইনি, মানে ইলিশ মাছ ভেজে খাইনি, আমাদের সবসময় ইলিশ ভাপাই খাওয়া হয়েছে। তো এখন লাউটা বসিয়ে এসেছি, লাউটা কিছুক্ষণ ভাপানো হবে, তো লাউ চিংড়িটা কমপ্লিট করে একদিকে শাকটাও বসিয়ে এসেছি। সবাই ওই ঘরে বসে বসে খাচ্ছে, মিশুর সাথে খেলা করছে আর মিশু সোনা খাচ্ছে। তো আমাকে মিশুকেও খাওয়াতে হবে, তাড়াতাড়ি করে খাচ্ছি, ওই জন্য ভুলেই গেছিলাম যে মিশুকে খাওয়াতে হবে। এখানে চিংড়িটা ভাজা চাপিয়ে দিয়েছি, আর ওখানে শাক করছে মাসি। আর চিংড়ির সাইজগুলো দেখেছো, একদম লার্জ সাইজ। চিংড়ি মাছ দিয়ে লাউ কমপ্লিট, এখানে হবে হচ্ছে ইলিশ মাছ, প্রিপারেশন চলছে। এখন 11:15, রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এখন মিশুর জন্য করছি হচ্ছে তরমুজের জুস। আমাদের তরমুজটা খাবো, আগে ওরটা করে নিই জুস, কারণ ওর জুস না করে এমনি এমনি খাবে না। তো যাই হোক, এটা করে নিই, চাপিয়ে দিই। আর রান্নাঘরের অবস্থা দেখেছো, মেসি অবস্থা। মিশুর জন্য আবার মুসুরির ডালও মাসি করলো, ও তো সর্ষে বাটা দিয়ে খাবে না। দেখ, আর ওর জন্য হচ্ছে আলু ভাজা। মাছটা দেবো কিনা ভাবছি, তরকারি তো খেতে পারবে না, চিংড়ি মাছ আছে বলে। কালকে মিশুর জন্য একটা পার্সেল এসেছিল, গত 7 দিন আগে অর্ডার করা হয়েছিল। মিশুর বার্থডে গিফটটা ডিউ ছিল আমাদের। ওর বার্থডেটা তো মালদাতে আমরা সেলিব্রেট করেছিলাম, কিন্তু ওখানে কোনো জিনিসই আমরা অর্ডার করিনি, কারণ আনতে পারবো না বলে। আর আগে অর্ডার করে দিলে এখানে চলে আসলে ও মানে সারপ্রাইজটা পেতো না। এখনো দেরি আছে বাবা, ওরে বাবা রে, ও 1 ঘন্টা হয়ে গেছে, এখনো ইনস্টল করতে পারেনি, এত বিরক্ত করছে, মানে এখনই ওর চাই। আর এদিকে আমি বসে বসে তরমুজগুলো খাচ্ছিলাম একা একা, এটা মিশুর জন্য করে রাখা আছে, যতক্ষণ না সাইকেলটা ইনস্টল হবে ও সাইকেল নিয়ে ঘুরবে, ততক্ষণ এগুলো না বাবা খেতে পারবে না ছেলে খেতে পারবে। বাইরে এসে দেখছি বৃষ্টি পড়ছে, আর এদিকে তো সাইকেল ইনস্টল এখনো পর্যন্ত হয়নি।
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
1 ঘন্টাতেই হ্যান্ডেল লাগানো হয়েছে, প্যাডেল লাগানো হয়েছে। বাজে 12:45। স্নান দান করে বেরিয়ে এসে দেখি আকাশের অবস্থা দেখো, পুরো আকাশ মেঘলা করে বৃষ্টি আসছে। আমি আবার বলছি রোদ উঠছে, এত মানে হাওয়া দিচ্ছে দেখো। ইস, আজকে অনেক লেট হয়ে গেল, 2টো বাজতে 10 বাজে। চিংড়ি মাছটা কেমন হয়েছে খেলে?
না, এখনো খাইনি।
এত ছোট ছোট চিংড়ি মাছ আনার জন্য তুমি যা বকা খেলে, খেয়ে কি মনে হচ্ছে, কেমন হয়েছে?
না না না, ভালো হয়েছে, ছোট হলেও ভালো।
ভালো হয়েছে? ওখানে একটা সিরিজ চালিয়ে দিয়েছি, দিয়ে বসে পড়েছি,
হ্যাঁ।
ভেঙে না যায়।
হুম,
ভালো।
ভালো।
রবিবার দিন খেতে বসে সাথে ইলিশ মাছ, লাউ চিংড়ি, তার সাথে বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
হুম, বৃষ্টিটাই মেন।
মানে এত অন্ধকার, হ্যাঁ বৃষ্টিটারই শুধু কমতি ছিল।
হুম।
সকাল থেকে বৃষ্টি হব হব করছিল, কিন্তু আলটিমেটলি এখন শুরু হয়েছে বৃষ্টি। জানলা দিয়ে দেখতে পাচ্ছ রান্নাঘরে পুরো অন্ধকার করে বৃষ্টি শুরু হয়েছে। দারুণ হয়েছে। কি সুখ করে খাচ্ছে রবিবারে খাওয়া।
তারপর ফ্যানের দরকার নেই।
হ্যাঁ, একজন মানে রবিবার মানে বোঝে দুপুরবেলা ঘুমানো, খেয়ে দে।
হ্যাঁ, তো ঘুমানোই তো ভালো।
আর রোজ দিন আমি দুপুরবেলা একটু না একটু ন্যাপ নিই, পাওয়ার ন্যাপ তো নেওয়া হয়েই যায়, কিন্তু ওর নেওয়া হয় না। কিন্তু আজকে মন করছে গাড়ি নিয়ে বেরিয়ে যায়, এত সুন্দর মানে লং ড্রাইভে চলে যায়। বৃষ্টিটা বেড়ে যাবে। সকাল থেকে বৃষ্টি পড়বো পড়বো করছিল, কিন্তু আলটিমেটলি এখন বৃষ্টিটা শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার সময় থেকে। হয়ে গেছে, ঘুমানোর কোনো নাম নেই, কোনো নাম নেই ঘুমানোর। বাজে এখন 3:15, আমরা দুজনে অলমোস্ট ঘুমিয়ে পড়েছিলাম। মিশু তো ঘুমায়নি, ওর রবিবার করে ঘুম আসে না ওর বাবা বাড়িতে থাকতে গেলে। তো ওর সাইকেলটা আমরা ইনস্টল করতে পারিনি, মানে কোনো একটা কল কবজার কোনো একটা মানে প্রবলেম হয়েছে, যার কারণে ভাবলাম যে না ঘুমিয়ে থেকে মিশু যখন ঘুমোচ্ছেই না, তো চলো সাইকেলটা দোকানে দিয়ে ইনস্টল করিয়ে নিই। সাইকেলগুলো তো এখানে ভরে নিলাম, জিনিসপত্র আমার চরম হাতে আছে, আর বাইরে পড়ছে বৃষ্টি। টানা কয়েকদিন ধরে আমরা এখানে বেরোচ্ছি গাড়ি নিয়ে, কিন্তু এত সুন্দর ওয়েদার কখনো পাইনি। এই যে দেখো, বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু বৃষ্টিটা পড়ছে এখনো। তো প্রথমে যাব হচ্ছে সাইকেলের দোকানে, গিয়ে সাইকেলটা দেখবো খোলা আছে কিনা, তারপর সাইকেলটা দিয়ে পরে আমরা চলে যাব গাড়ি নিয়ে ঘুরে টুরে, তারপরে সাইকেলটা নিয়ে চলে আসবো।
আমি পরে আসছি।
কত সময়?
4টের ভিতরে, মানে এখন 3:30 তো বাজছে।
3:30 বাজে, 4টার সময় আটানি শুরু করবো মধ্যে বাধা।
সাইকেলটা তো দিয়ে দিলাম, বাজে এখন 3:30, বললো 4টের মধ্যে ওরা দোকানও বন্ধ করে দিবে।
আজ রবিবার তাও খোলা রেখেছে, নাহলে রবিবারে তো বন্ধই থাকে।
তো
দেখো অন্য দোকান সব বন্ধ এদিকে দেখো।
হ্যাঁ, এদিকে সব বন্ধ, রবিবার এখানে সবই বন্ধ থাকে। তো বললো আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, আর আধা ঘন্টার মধ্যে চলেও আসতে, তার জন্য বেশি দূর যাবো না, এদিক থেকে সামনের দিকে ঘুরে 10-10 মিনিটের মধ্যে এখানে এসে সাইকেলটা নিয়ে তারপর আমরা কোথাও যাবো। বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু খুব সুন্দর কিন্তু রোদও উঠেছে হালকা হালকা।
তো উল্টো তো লাগানো ছিল, কারণ এরা তো ভালো জানে না।
যাই হোক, ওদিক থেকে ঘুরে এসে আমরা এখন সাইকেলের দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। ওদের 10টা মিনিট সময় লাগবে বললো, তো দাঁড়িয়েই থাকি। আর এদিক থেকে ওদিকে কোনো জায়গা নেই ঘোরার, ওই জন্য এখানে এসে সাইকেলটা নিয়ে পরে আমরা ওই সামনের দিকে যাব। বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে 3:15 নাগাদ, এখানে এসে এসেই 3:30-এর সময় আমরা সাইকেলটা হ্যান্ড ওভার করেছিলাম, কিন্তু এখন বাজে হচ্ছে 4:25। সাইকেলটা ইনস্টল হয়ে গেছে। লাস্ট কিছুদিনে আমরা গাড়ি নিয়ে এতবার বেরিয়েছি যে আমাদের মনে হয় আগের সপ্তাহে ফুয়েল ভরালাম, বলো?
আবার এসছি পেট্রোল পাম্পে পেট্রোল ভরিয়ে তারপরে আবার কোথাও একটা যাবো। এই একজন কিন্তু চোখে কোনো ঘুম নেই, কত চেষ্টা করছে ঘুম পাড়ানোর, ওর কোনো ঘুম নেই। যখন বাড়ি ব্যাক করবো তখন ওর ঘুমটা পাবে। আজকে পেট্রোল পাম্পে যা ভিড় আছে না, সব দিকে ভিড়, এদিক ওদিক সব দিকে ভিড়। নাও চা অর্ডার দিয়েছি, এত ঠান্ডা বাইরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগে গেল আমার। চাটা যা দারুণ না বাবারে, ঠান্ডা লাগছে বলো।
আমি হাওয়াটা পাইনি, আমি হাওয়াতে দাঁড়িয়ে।
একদিন ছোট কাপ নিয়ে চাটা ফেলে দিয়েছিলাম গাড়িতে, আজকে বড় কাপ বলিনি আমি বড় কাপ খাবো, কিন্তু নিজে থেকে বড় কাপ নিয়ে এসছে। চাটা সিরিয়াসলি ভালো হয়েছে, এত বড় কাপে চা খেয়ে মনে হচ্ছে আর এক কাপ চা খাই হবে নাকি আর? তুমি কি খাবে? আমরা তো চা খেয়ে নিলাম। এই যে এদিকে, হ্যালো, আমরা তো চা খেয়ে নিলাম, তুমি কি খাবে? কিছু খাবে? ও তুমি তো চকো নিয়ে নিয়েছো হাতে, তোমার আবার কি লাগবে? চা খেয়ে বেরিয়ে পড়েছি, আর বাইরে যা হাওয়া আছে গাড়ির এসির কোনো দরকার নাই, ওই জন্য গাড়ির এসিটা বন্ধ করে উইন্ডো গ্লাসটা নামিয়ে দিলাম, দিয়ে প্রকৃতির হাওয়া খেতে খেতে যাচ্ছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর বাইরের দৃশ্যটা দেখো, এত মেঘ করেছে, বৃষ্টি পড়ছে না এদিকটাতে, আমাদের ওদিকটাতে বৃষ্টি পড়ছিল। মিশু তো দারুণ এনজয় করছে এখানে। আর চাটা খেয়ে পরে মনে হচ্ছিল আর এক কাপ চা খাই, কিন্তু আর খেলাম না, কারণ ওটা অলরেডি অনেক বড় কাপ ছিল। কি জোর হাওয়া দিচ্ছে, সন্ধ্যা নেমে গেছে, সানসেটও হয়ে গেছে, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগে গেল। 5 মিনিট এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম। দুজনেরই মিশু তো একদম পাগল হয়ে গেছে, এত আনন্দ। আর চারিদিকে মেঘটা দেখো একবার, মানে এত মেঘ করেছে আর দাঁড়ানো যাচ্ছে না। আর গাড়িতে তাড়াতাড়ি উঠবো, একজন তো উঠে গেছে, আমাকে উঠতে হবে। প্রচুর ঠান্ডা, সানগ্লাস পরেছিলাম ছবি তোলার জন্য, সানগ্লাসের দরকারই নেই, সানই নেই। যাই হোক চলো। এখন 8:30, বাড়িতে আমরা চলে এসেছি হচ্ছে 6টা থেকে 6:15টার মধ্যে। মিশু এসে ঘুমিয়ে গেছিলো গাড়িতে, মানে সময় মানে ঘুরতে যাবো যখন তখনও একদম ফুল এনার্জি থাকে, আর যখন ব্যাক করি তখনও ঘুমিয়ে পড়ে। তো অনেকক্ষণ ঘুমালো বাড়িতে এসে 7টা 7:30 পর্যন্ত, ওই জন্য আর কোনো ভিডিও করিনি। তারপরে আমরা বসে বসে কিছুক্ষণ গল্প করছিলাম, ভিডিওটাও আমি এডিট করছিলাম, কারণ আজকে দুপুরবেলা একদমই টাইম পাইনি আর রেস্টও নিতে পারিনি, ভীষণ টায়ার্ড। আমি এসে পরে ভাতের চালটাও ভিজিয়ে দিয়েছি, আর আজকে রাতে শুধু সেদ্ধ ভাত খাবো। এখানে চলছে হচ্ছে পড়াশোনা, আর সাইকেলটা হচ্ছে এটা ফাইনাল লুক। এটা ভীষণ সাইকেল নিয়ে এক্সাইটেড, ভীষণ মানে ঘুম থেকে উঠে পড়ে সাইকেল নিয়ে কিছুক্ষণ চললো। ও 7:30টায় ঘুম থেকে উঠেছে, এখন 8:30 বাজে। তো এখন আমি ভাতটা চাপাবো, কারণ আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো। কালকে থেকে আবার শুরু হবে সোমবার, স্কুল অফিস দুটোই শুরু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।